কংগ্রেস মানেই হচ্ছে ভ্রষ্টাচার, নীতিভ্রষ্ট একটা রাজনৈতিক দল। দেশকে টুকরো টুকরো করাই এই দলের নেতা নেত্রীদের উদ্দেশ্য। আগে যে নীতি নিয়ে দেশ শাসন করেছিল, ঠিক একই নীতি নিয়ে এখনো চলার চেষ্টা করছে এই দল। লোকসভা নির্বাচনের প্রাকলগ্নে একের পর এক কংগ্রেসের নেতৃত্ব বিজেপি নেতৃত্বকে হুমকি দিচ্ছেন। প্রচারের ময়দানে থাকার জন্যই এই ধরনের অপপ্রচারে লিপ্ত হয়েছেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব। বুধবার বিজেপির সদর শহর জেলা কার্যালয়ে আহুত এক সাংবাদিক সম্মেলনে এভাবেই প্রদেশ কংগ্রেসের নেতৃত্বকে কটাক্ষ করলেন জেলা সভাপতি অসীম ভট্টাচার্য। তিনি অভিযোগ করেন, কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে বলেছে, তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হলে মানুষের সম্পত্তির উপর নজরদারি চালাবে। এই ধরনের কাজ একটা রাজনৈতিক দল করতে পারে, তা ভাষায় কল্পনা করা যায় না।
ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে হুমকি দিচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের তথাকথিত কংগ্রেস নেতাগণ বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। সেই রাজনীতি 2018 সালে কংগ্রেসের কোনো এক নেত্রী করেছিল। তো সেই জায়গার মধ্যে ত্রিপুরা রাজ্যের গণদেবতারা সেটা প্রমাণ করে দিয়েছে, যে জনগণ সেটা প্রমাণ করে দিয়েছে। তো যারা এরকম নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের কাজ করছে, কংগ্রেস মানেই হচ্ছে ভ্রষ্টাচার, কংগ্রেস মানেই হচ্ছে নীতি ভ্রষ্ট। তো সেই নীতিভ্রষ্ট ভ্রষ্টাচার মানুষদের এই রাজ্যের মানুষও ভালো করে জানে, দেশের মানুষও ভালো করে জানে। আমরা আপনাদের মারফত একটা জিনিস বলতে চাই, যারা এই ম্যানিফেস্টোর মধ্যে দিয়ে ধর্মের নামে, বর্ণের নামে, জাতের নামে দেশকে টুকরো করার জন্য ষড়যন্ত্র করছে এবং মানুষের সম্পত্তির উপর যারা ভাগ বসানোর জন্য ষড়যন্ত্র করছে, লুট করার জন্য যারা ষড়যন্ত্র করছে, তাদের এই মানসিকতাকে ধিক্কার জানায়। এবং আগামী দিন যখন জুন মাসের 4 তারিখ যখন রেজাল্ট বের হবে, আমাদের যে মোদিজির যে স্বপ্ন 370 একাই, ভারতীয় জনতা পার্টি একাই 370 এবং আমাদের এনডিএ জোট 400 পার, সেটা তো হবেই। এবং আমি বলতে পারি যে ভারতবর্ষের যে রাজনৈতিক পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে একটা জিনিস বলতে পারি যে এটা আমাদের ভারতীয় জনতা পার্টির একদম অকল্পনীয় একটা।
সাংবাদিক সম্মেলনে জেলা সভাপতি অসীম ভট্টাচার্য বলেন, ধর্মের নাম, জাত পাতের নামে কংগ্রেস রাজনীতি করতে চাইছে। এর মধ্য দিয়ে দেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ইন্ডিয়া জোটের নাম দিয়ে দিল্লির ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে কংগ্রেস। তাদের এই দিবা স্বপ্ন সফল হবে না। তিনি আরও বলেন, বরাবরই তোষামোদ করে সরকার পরিচালনা করত, এখনো অতীতের কায়দায় দেশ শাসন করতে চাইছে। এখন কমিউনিস্টদের কথা মতো বিদেশি কায়দা অবলম্বন করছে দেশের প্রাচীন দল কংগ্রেসের নেতৃত্ব। তবে দেশের মানুষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর আস্থা আছে, বিশ্বাস আছে। মানুষ কংগ্রেসের মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে পা দেবেন না বলেও মনে করেন অসীম ভট্টাচার্য।
এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতের জাতীয় কংগ্রেস যে ম্যানিফেস্টো বের করেছে, সেই ম্যানিফেস্টোর মধ্যে হয়তো আপনাদের নজর রয়েছে, আপনারা দেখেছেন যে কংগ্রেস স্বাধীনতার পর থেকে কংগ্রেস শাসিত ভারত যতদিন ছিল, সে কংগ্রেস তোষামোদের ভিত্তিতে দেশকে চালনা করার জন্য সবসময় তৎপর ছিল। 2014 সালের দেশের অগণিত জনগণ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা করে নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ করেছেন, উনি প্রধানমন্ত্রী হয়েছেন। 2014 থেকে 2024 10টি বছর দেশের মানুষের জন্য কাজ করেছেন দলমত নির্বিশেষে। অন্ত্যোদয়ের মানুষকে শক্তিশালী করার জন্য, সমৃদ্ধশালী করার জন্য, অর্থনৈতিকভাবে তাদেরকে স্টেবল করার জন্য মোদিজি কাজ করেছিলেন। কিন্তু আমরা অবাক হয়ে গেছি যে শুধুমাত্র একটা এজেন্ডা, যে মোদিজিকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে সরাতে হবে। তার জন্য প্রথম শুরুতেই ইন্ডিয়া জোট তৈরি করেছে। সেই ইন্ডিয়া থেকে তো অলরেডি চলে গেছে, অ্যালায়েন্স বলে কিছু নেই। আগামী দিন তাদের উদ্দেশ্য কী হবে, দেশ কিভাবে পরিচালিত হবে, সেই ম্যানিফেস্টোর মধ্যে কোনো ধরনের সদর্থক কোনো তাদের দিশা দশা ওরা দেখাতে পারেনি। আমরা ভারতীয় জনতা পার্টির তাদের ম্যানিফেস্টো দেখে একটা জিনিস উপলব্ধি করতে পারেছি যে কংগ্রেস যে চিরাচরিত প্রথায় দেশকে তোষামোদের ভিত্তিতে শাসন করা যে পরিকল্পনা আগেও নিয়েছিল, বর্তমানে সেটাই নিয়েছে।
সাংবাদিক সম্মেলনে বিজেপির সদর শহর জেলা অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। Bureau report, News Prime Tripura.